শুধু ওষুধ খেলেই রোগ নির্মূল করা সম্ভব নয়, প্রয়োজন দৈনন্দিন অভ্যাসের বদল ঘটানো। তবেই মধুমেহ, হৃদরোগ, স্থূলতা, কর্কট রোগের মতন দুরারোগ্য ব্যাধিকে নির্মূল করা সম্ভব। Times14 বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এমনই মন্তব্য করেছেন আয়ুষের district medical officer doctor Soumesh Kumar Bhattacharya. তিনি বলেন, চলতি বছর জেলা আয়ুষ মেলা অনুষ্ঠিত হবে জেলার দুটি শহরে, একটি ইসলামপুর পুরসভা পরিচালিত মুক্ত মঞ্চে, অপরটি উত্তর দিনাজপুরের বাণিজ্য শহর কালিয়াগঞ্জে। ইসলামপুরে এই মেলা অনুষ্ঠিত হবে আগামী 15 এবং 16 জানুয়ারি। পাশাপাশি কালিয়াগঞ্জ শহরের পার্বতী সুন্দরী স্কুল ময়দানে এই মেলা অনুষ্ঠিত হবে আগামী 29 এবং 30 জানুয়ারি। মূলত প্রান্তিক মানুষদের সচেতন করতে ও আয়ুষ সম্পর্কে বিশদে জানাতেই এই মেলা করা হয়। আয়ুষ মানে রোগ নিরাময়ের পাশাপাশি সুস্থ জীবনের চাবিকাঠি বলে জানিয়েছেন জেলা স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌমেশ কুমার ভট্টাচার্য। উত্তরবঙ্গের 6টি জেলার মধ্যে উত্তর দিনাজপুরের সবচাইতে বেশি চিকিৎসায় সাফল্য মিলেছে। উত্তর দিনাজপুরে 15টি হোমিওপ্যাথির বহির্বিভাগ রয়েছে এবং 6টি আয়ুর্বেদিক বহির্বিভাগ আছে। চিকিৎসক শ্রী ভট্টাচার্যের কথায়, এই বহির্বিভাগগুলো জেলার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দিতে পারলে দুরারোগ্য কিংবা অন্য রোগ ব্যাধিকে গোড়াতেই নির্মূল করা সম্ভব। কিছু নিয়মকানুন মেনে চললে প্রতিটি মানুষকে কোনোভাবেই আর অ্যালোপ্যাথি চিকিৎসকের কাছে ছুটতে হবে না। গত বছর রায়গঞ্জের বিদ্যাসাগর স্কুলে আয়ুষ্মান করে বড় সাফল্য মিলেছে বলেও জেলা স্বাস্থ্য আধিকারিক সৌমেশ বাবু জানিয়েছেন। এদিন শ্রী ভট্টাচার্য আর কি কি বলেছেন শুনুন।
স্যার, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমার নাম ডক্টর সৌমেশ কুমার ভট্টাচার্য। আমি district medical officer Ayush, Uttar Dinajpur.
বলছি, এবছর আপনাদের আয়ুষ মেলা কবে হবে, কোথায় হবে?
এবছরে আমরা আয়ুষ মেলা এই ইসলামপুর সাব ডিভিশনের ইসলামপুরের মুক্তিমঞ্চ বলে যে একটা
মুক্ত মঞ্চ।
মুক্তমঞ্চ, ওটা মিউনিসিপ্যালিটির একটা প্রেক্ষাগৃহ টাইপের, ওখানে হবে।
মুক্তমঞ্চ।
আর একটা হবে কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী স্কুল গ্রাউন্ডে। তো ইসলামপুরে আমরা 15-16 তারিখ, 15, 16, 17 জানুয়ারি আমরা ডেট রেখেছি। আর পার্বতী সুন্দরীতে খুব সম্ভবত 29, 30, 31 জানুয়ারি হওয়ার কথা আর কি।
দু জায়গায় এই মেলা করার কারণ কি?
দু জায়গা হচ্ছে আমরা গত বছর আমরা রায়গঞ্জে করেছিলাম বিদ্যাসাগর স্কুলে, তো সেটা মোটামুটি ভালোই সাকসেস হয়েছিল। তো রায়গঞ্জটা যেহেতু একটা ডিস্ট্রিক্ট টাউন, তো এখানে মানুষের মধ্যে আয়ুষের সম্বন্ধে একটা ভালোই ধ্যান ধারণা আছে। কিন্তু আমরা দেখলাম গত বছর যখন এখানে আমরা মানে সাফল্য পেয়েছি, আর এবছরও ফান্ডটাও যেহেতু বাড়ানো হয়েছে গভর্নমেন্ট থেকে, আয়ুষ ডিপার্টমেন্ট থেকে, তো আমরা ঠিক করলাম যে এটা কেন আমরা পেরিফেরিতে আমরা ছড়িয়ে দেবো না, আয়ুষের আরও প্রচার হোক, এই উদ্দেশ্যে আমরা দু জায়গায় করার সিদ্ধান্ত নিলাম।
এই আয়ুষ মেলা প্রতি বছর যে আপনারা করছেন, তার মানে বিশেষ কি উদ্দেশ্য আছে?
বিশেষ উদ্দেশ্য হচ্ছে অ্যাকচুয়ালি আয়ুষ সম্বন্ধে মানুষের, বেশিরভাগ মানুষের ধ্যান ধারণা খুবই কম।
তো আয়ুষ এমন একটা সিস্টেম, এটা মানে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, ইউনানি, যোগা এবং সিদ্ধা, এই পাঁচটা মানে চিকিৎসা পদ্ধতি নিয়ে আয়ুষ এসেছে। তো এই আয়ুষের এতগুলো যে সিস্টেম আছে, তার যে কী উপকারিতা সেটা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের উদ্দেশ্য। মানুষের অনেকেই মানে ধারণা নেই যে মানে আয়ুষ টোটাল হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, যোগা কী করতে পারে। যেমন হোমিওপ্যাথির মাধ্যমে আমরা প্রায় সমস্ত রোগেরই নতুন ব্যাধি, পুরাতন ব্যাধির আমরা চিকিৎসা করতে পারি, শিশুদের, স্ত্রী লোকের চিকিৎসা আমরা সুন্দরভাবে করতে পারি। আবার আয়ুর্বেদে যে মানে ওদের যে এই সিস্টেম বলা হচ্ছে আয়ুর্বেদে, যে মানে দিনচর্চা, ঋতুচর্চা, মানে কোন দিনের কোন সময় মানুষকে উঠতে হবে, কি লাইফস্টাইল মেনটেন করলে ভালো থাকা যাবে, কোন ঋতুতে কীভাবে লাইফস্টাইল আমরা কী কী খাদ্য গ্রহণ করব, এগুলো করলে মানুষ সুস্থ থাকবে, সেগুলো আয়ুর্বেদে বলা হচ্ছে। ঠিক সেরকমই মানে কখন আমরা কোন রোগের জন্যে কী যোগ ব্যায়াম করব, কী আসন করব, সেগুলো আবার যোগের মাধ্যমে আমরা মানুষকে জানাতে চাই। তো এখন যে লাইফস্টাইল ডিসঅর্ডার, যার মধ্যে diabetes, hypertension, cancer, heart disease, এই সমস্ত যে রোগগুলো আছে, এগুলো শুধুমাত্র ওষুধ খেয়ে এগুলো ঠিক হবে না। আমরা যদি মানুষের মধ্যে কিভাবে আমরা দৈনন্দিন জীবনযাত্রা আমরা কিভাবে করব, কিভাবে এখন যে মানুষ যে মডার্ন যে জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে গেছে, আমরা যদি সেটাকে চেঞ্জ করতে পারি, কিভাবে চললে, কিভাবে খাওয়া দাওয়া করলে, কখন কী কী যোগাভ্যাস করলে আমরা সুস্থ থাকতে পারবো, আমরা ওবেসিটিকে কন্ট্রোল করতে পারবো, তো এগুলো যদি আমরা মানুষের মধ্যে বোঝাতে পারি, তাহলে এই সমস্ত লাইফস্টাইল ডিসঅর্ডারগুলোকে আমরা অনেকটাই আটকাতে পারবো।
হ্যাঁ, আপনি যেরকম বলছেন যে যোগাসন বা লাইফস্টাইল চেঞ্জ, তো সেক্ষেত্রে আজকের বর্তমান প্রজন্ম খুব বেশি পরিমাণে আপনার মানে অ্যালোপ্যাথিক ওষুধ নির্ভর। সে জায়গায় অ্যালোপ্যাথিক ছেড়ে দিয়ে হোমিওপ্যাথি এবং এই যে কড়া একটা নিয়মাবর্তিতার মধ্যে থাকা, তো মানে মনে হয় যে মানুষ এটাকে এখনো গ্রহণ করবে?
হ্যাঁ, মানুষ আমার মনে হয় তো অবশ্যই গ্রহণ করবে। তার কারণ হচ্ছে দেখুন, যখন রোগটা খুব বাড়াবাড়ি পর্যায়ে চলে যাবে তখন অবশ্যই অ্যালোপ্যাথিক সিস্টেমের শরণাপন্ন মানুষকে হতে হবে। কিন্তু সেটা যদি না হয়, সেটা সবাই চাইবে। আমরা যদি মানুষকে বোঝাতে পারি যে আপনারা যদি এইভাবে লাইফস্টাইল মেনটেন করেন, এই এই প্রিভেন্টিভ মেডিসিনগুলো আমরা আমাদের খান আয়ুষের, কি হোমিওপ্যাথি কি আয়ুর্বেদিক, তাহলে কিন্তু আপনার কিন্তু ওই স্টেজে ওই রোগটা ওই স্টেজে যাবেই না, ওই রোগটা আপনার আসবেই না। আমরা যদি মানুষকে ভালোভাবে বোঝাতে পারি এই সমস্ত মেলার মাধ্যমে, তাহলে অবশ্যই মানুষ আসবে।
কেমন সাড়া পাচ্ছেন এতদিন ধরে?
আমরা খুবই ভালো, গত বছর খুবই ভালো সাড়া পেয়েছি। মানে আয়ুর্বেদে আমাদের ওপিডি, বিশেষ করে আমাদের এই জেলাতে টোটাল 15টা হোমিওপ্যাথিক ওপিডি আছে, মানে ইউনিট আছে, আর 6টা আয়ুর্বেদিক ইউনিট আছে। মানে এই বছরে গত নর্থ বেঙ্গলে যে 6টা জেলা আছে, সেই 6টা জেলার মধ্যে আমাদের হোমিওপ্যাথিক পেশেন্ট প্রত্যেক জেলার, 6টা জেলার মধ্যে আমাদের সবথেকে বেশি uttar dinajpur জেলা, মানে ওপিডি পেশেন্ট। আয়ুর্বেদিক পেশেন্ট তো আমাদের যথেষ্ট ভালো। মানে আমাদের ওপিডিতে আমরা মানে যে আমাদের যে মেডিকেল অফিসাররা পেশেন্ট ট্রিটমেন্ট করছে, সেখানে মানে খুব দুরারোগ্য ব্যাধি বলুন, একদম অ্যাকুট ডিজিজ বলুন, খুব সুন্দরভাবে তারা চিকিৎসা করছে। তো তার থেকে আমরা বুঝতে পারছি যে মানে আমরা যদি এটাকে আরও মানুষের মধ্যে প্রচার করি, তাহলে আরও আমাদের মানে আয়ুষ সিস্টেম মানুষ গ্রহণ করতে আসবে ভবিষ্যতে।
এই মেলার মাধ্যমে কি বার্তা দেবেন মানুষকে?
এই মেলার মাধ্যমে আমরা বলতে চাই যে আপনারা আয়ুষের শরণাপন্ন হন, আয়ুষের চিকিৎসা পদ্ধতি গ্রহণ করুন। হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক এবং যোগ, এই তিনটেই আমাদের এই জেলাতে আছে। এর মাধ্যমে আপনারা সুস্থ জীবনযাপন করবেন। আপনারা মানে যতদিন বাঁচবেন সুস্থভাবে বেঁচে থাকবেন, এই বার্তা আমরা দিতে চাই।
তবে কম খরচে হোমিওপ্যাথি কিংবা আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে মানুষের যে ব্যাধি নিরাময় সম্ভব তা একরকম পরিষ্কার। দৈনন্দিন জীবনশৈলীর বদল করা, সেই সঙ্গে নিয়মিত যোগাভ্যাস চালু রাখার পাশাপাশি তৈলাক্ত খাবার বর্জন করা ইত্যাদি মেনে চললেই যে মানুষ দীর্ঘজীবী হতে পারেন তা আয়ুষের চিকিৎসক সন্তু সাহার পাশাপাশি জেলা স্বাস্থ্য আধিকারিক সৌমেশ কুমার ভট্টাচার্য বিস্তারিতভাবেই বুঝিয়ে দিয়েছেন। তবে ইসলামপুর এবং কালিয়াগঞ্জে আয়ুষ মেলা যে রীতিমতো কৌতূহলী মানুষদের মিলন মেলায় পরিণত হবে তা স্বীকার করে নিয়েছেন অনেকেই। uttar dinajpur থেকে Prabal Saha report, Times 14 Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।